কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব তথা সুন্নত। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় অনাত্মীয়দের জন্য, আর এক ভাগ ফকির মিসকিনদের জন্য। সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যারা একসময় ধনী ছিল, সম্ভ্রান্ত পরিবার, কিন্তু এখন তারা গরিব হয়ে গেছে। আত্মমর্যাদার কারণে, সম্মানের কারণে তারা কারো কাছে হাত পাতে না, অথচ তাদের প্রয়োজন আছে এবং তারা কোরবানিও করে না। কিন্তু সমাজের যারা বিত্তশালী ধনী লোক কোরবানি করে, তারা যদি তাদের গোশতটা ওই ধনী ব্যক্তির বাড়িতে গিয়ে নিজ হাতে পৌঁছাইয়া দেয়, তখন ওই ধনী ব্যক্তিরা খুশি হবেন, তাদের চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হবে। তারা বলবে যে সমাজের অমুক ব্যক্তি এত বিত্তশালী, কিন্তু তিনি আমাদের বাড়িতে এসে গোশতটা পৌঁছাইয়া দিয়েছেন। তখন তাদের রুহের দোয়া, তাদের অন্তরের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কোরবানিকে কবুল করবে। এই জন্য সবচেয়ে নিয়ম হচ্ছে, যিনি কোরবান দাতা তিনি নিজ হাতে গিয়ে পৌঁছাইয়া দিবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক কোরবান দাতা তিনি অসুস্থ, তিনি মুরব্বী, তিনি হাঁটাচলা করতে পারেন না, কিন্তু তিনি যদি লোক রেখে তাদের নাম লিখে যদি তাদের বাড়িতে এটা পৌঁছাইতে পারে, তখন তারা খুশি হবে। বহু লোক আছে যে কোরবান আসলে তারা গোশত খেতে পারে, কিন্তু সারা বছর গোশত কেনার তাদের তৌফিক থাকে না। কিন্তু যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, তারা সারা বছর গোশত কেনার তৌফিক থাকে। তারা গোশত 10 কেজি, 20 কেজি, 100 কেজি এরকম ক্রয় করে তারা খাওয়ার তৌফিক আছে। কিন্তু গরিব লোক, মিসকিন লোকদের এই তৌফিক নেই। এই জন্য ধনী লোকের যারা কোরবানদাতা, তাদের কোরবানির গোশতের উপরে এই তিন শ্রেণীর ব্যক্তির হক রয়েছে। তা আল্লাহ পাক আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন। আমিন।